আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উসমান, খাবার পূর্বে যে খাবার দোয়াগুলো বলতে হয় সেগুলো কি তোমার জানা আছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বাবা, খাবারের পূর্বে যে দোয়াগুলো বলতে হয় সেগুলো আমার জানা আছে। তাহলে আমি আব্বু আপনার কাছে বলি, আপনি শোনেন, আমার ভুল হলে আমাকে বলে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমি বলি। প্রথমে বাবা খাবারের পূর্বে বলতে হবে বিসমিল্লাহ। আর যদি খাবারের বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে পরবর্তীতে বলতে হবে খাবারের মাঝেই বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরি। এর অর্থ হলো এই শুরু ও শেষ আল্লাহর নামে। এরপরে বাবা আর একটা দোয়া হলো আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই খাদ্যে বরকত দিন এবং এর চেয়ে উত্তম খাদ্য আহার করান। এরপর বাবা আমরা যদি দুধ জাতীয় খাবার খাই তাহলে বলতে হবে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া ওয়াজিদনা মিনহু। বাবা আমি আবার বলি আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। হে আল্লাহ, আপনি আমাদেরকে খাদ্যে বরকত দিন এবং আমাদেরকে তার থেকে আরও বেশি দিন। আলহামদুলিল্লাহ বাবা, কত সুন্দর দোয়াগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ উসমান, অনেক সুন্দর তুমি বলেছ। আল্লাহ তোমার জ্ঞানকে আরো বৃদ্ধি করে দিক এবং আরও তোমাকে ইলম দান করুক। জি, তাহলে বন্ধুরা আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে দৈনন্দিন এই দোয়াগুলো শেখাবেন। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা এবং দোয়া। আপনারা যদি খাবারের পূর্বে এই দোয়াগুলো বলেন তাহলে আপনাদের জন্য আল্লাহ তাআলা বরকত দান করবেন খাবারে এবং আমাদের সুন্নাহ অনুযায়ী খাবার খাওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।